হিরণ মিনারের গৌরব গাথা, মুঘল যুগের চিহ্ন, আকবরের হাতির স্মৃতি ইতিহাসে আঁকা স্নিগ্ধ। বাতাসে ভাসে খেলার সুর, হাতির লড়াইয়ের ধ্বনি, এই টাওয়ারের ছায়ায় মেলে অতীতের উজ্জ্বল ছবিখানি। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। ফতেহপুর সিক্রির হিরণ মিনার একটি বিশেষ টাওয়ার, যা মুঘল সম্রাট আকবরের সময় তৈরি হয়েছিল। এটি হাতির দাঁতের সাথে জড়িত থাকার জন্য বিখ্যাত। কিংবদন্তি অনুযায়ী আকবর টাওয়ারের শীর্ষে বসে নিচে হাতির লড়াই দেখতে পছন্দ করতেন। অন্য একটি কাহিনী বলে তিনি হ্রদের পাশে বিস্তৃত চৌগা পোলো মাঠ থেকে পোলো ম্যাচও দেখতেন। আজকাল হিরণ মিনারটি হাতি পোল, হাতির গেট এবং লেকের শুকনো বিছানার মাঝখানে দাঁড়িয়ে আছে, যা এখন একটি খোলা মাঠে পরিণত হয়েছে। মিনারটি সময়ের সঙ্গে সঙ্গে একটু বিবর্ণ হলেও তার ইতিহাস আজও অনেকের মনে গেঁথে রয়েছে। ফতেহপুর সিকরি শহরটি পনেরোশো একাত্তর থেকে পনেরোশো পঁচাশি সালের মধ্যে মুঘল সম্রাট আকবরের দ্বারা নির্মিত হয়। এর মধ্যে একটি বিশেষ আকর্ষণ হল হিরণ মিনার, যা একটি বৃত্তাকার টাওয়ার। এই টাওয়ারটি হাতির দাঁতের আকারের পাথর দ্বারা নির্মিত। গাইড এবং জনপ্রিয় গল্পগুলো বলে যে হিরণ মিনারটি সম্রাট আকবরের প্রিয় হাতির নাম হিরণের স্মৃতিতে তৈরি করা হয়েছে। তবে কিছু ইতিহাসবিদ মনে করেন যে এটি সম্ভবত পরবর্তী মাইল পোস্টগুলির জন্য একটি সূচনা বিন্দু হিসেবেও ব্যবহৃত হতো। এই টাওয়ারটির ইতিহাস এবং কিংবদন্তি আজও দর্শকদের আকর্ষণ করে। চলুন আমরা এর ইতিহাস সম্পর্কিত কিছু তথ্য জেনে আসি। হিরণ মিনার হল ফতেহপুর সিক্রির একটি বিশেষ স্মৃতিস্তম্ভ, যা মুঘল সম্রাট আকবরের আমলে নির্মিত হয়েছিল। কিংবদন্তি অনুযায়ী এটি আকবরের প্রিয় হাতির স্মরণে তৈরি হয়েছিল, যার নাম ছিল হিরণ। এই টাওয়ারটি ভ্রমণকারীদের জন্য একটি বাতিঘর হিসেবেও কাজ করত। এর ডিজাইনটি খুবই ইউনিক এবং বাহিরের অংশে অনেকগুলো দাসের মতো স্পাইক রয়েছে। ইতিহাস বলে এটি কবুতর ও বাতিঘর হিসেবেও ব্যবহৃত হয়েছে। তবে অনেকের বিশ্বাস যে আকবর এটি তার প্রিয় হাতির স্মৃতিতে তৈরি করেছিলেন। আকবরের এই প্রাণী প্রেম অমর হয়ে আছে। এটি খোলার সময় এবং এন্ট্রি সম্পর্কিত তথ্যাবলী। সোমবার থেকে বৃহস্পতিবার সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এটি খোলা থাকে। শুক্রবার বন্ধ। শনিবার ও রবিবার সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। এখানে প্রবেশের জন্য ভারতীয়দের বিশ রুপি এবং বিদেশি পর্যটকদের দুশো ষাট রুপি গুনতে হয়।
আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন: বিমান দ্বারা। নিকটতম অভ্যন্তরীণ বিমানবন্দর হল আগ্রা বিমানবন্দর, যা পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহৃত হয়। বিমানবন্দর থেকে ক্যাব বা বাস নিয়ে আগ্রা থেকে ফতেহপুর সিক্রি যাওয়া যায়। রেলপথে। নিকটতম রেলওয়ে স্টেশন হল ফতেহপুর সিক্রি রেলওয়ে স্টেশন, যা ভারতের প্রধান শহরের সাথে ভালোভাবে যুক্ত। স্টেশন থেকে হিরণ মিনার মাত্র চার কিলোমিটার দূরে। সড়কপথে। ভারতের বড় শহরগুলি থেকে ফতেহপুর সিক্রিতে সড়ক যোগাযোগ ভালো। দিল্লি থেকে ফতেহপুর সিক্রির দূরত্ব প্রায় দুইশো দশ কিলোমিটার এবং রাস্তা ধরে পৌঁছাতে প্রায় চার ঘন্টা সময় লাগে। আশেপাশের শহরের লোকেরাও সড়কপথে আসতে পারেন। ভ্রমণকারীদের জন্য টিপস: আপনি যদি প্রথমবার ফতেহপুর সিক্রিতে যান, আমরা জায়গাটি অন্বেষণ করার পরামর্শ দিই। আপনি দেখতে পারেন বলন্দ দরজাওয়ালা গেট, জামে মসজিদ, সেলিম চিস্তির মার্বেল সমাধি, দিওয়ানি খাস এবং দেওয়ানি আম হল রুম, যোধা বাইস প্রাসাদ, হিন্দু ও মুঘল শৈলীর মিশ্রণ, পাঁচ গল্প পঞ্চ বীরবল ভ্রমণ, ক্যারাভান সেলাই এবং আরও অনেক কিছু। খুব সকালে যাওয়ার চেষ্টা করুন, কারণ এটি কম ভিড় এবং শান্ত হয়। এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে Indiano ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।